আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমরা জানব লবণ কিভাবে উৎপাদন করা হয়। লবণ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য উপাদান। এটি শুধু রান্নার স্বাদই বাড়ায় না, বরং শরীরের ভিতরে নানান গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখে। আজকে আমরা জানব লবণ তৈরির প্রক্রিয়া কী।
লবণ তৈরির প্রথম কাজই হচ্ছে মাটি প্রস্তুত করা। এর মধ্যে হলো স্থান নির্বাচন। সমতল বা খোলা এলাকা নির্বাচন করা হয় যেখানে সূর্যের আলো ভালোভাবে পড়ে এবং পানি জমে না থাকে। জল নিষ্কাশনের ব্যবস্থা। মাটি সমান করে পানি সহজে নিষ্কাশনের ব্যবস্থা রাখা হয়। কখনো কখনো ড্রেনেজ সিস্টেমও বসানো হয়। মাটি পাকা করা। মাটিকে চেপে শক্ত করে তোলা হয় যাতে সেটা পানি শোষণ না করে। সহজে চুন, কাদা এবং অন্যান্য উপকরণ মিশিয়ে শক্ত পৃষ্ঠ তৈরি করা হয়। লেভেলিং। পানি জমাতে হলে সমান পৃষ্ঠ দরকার, তাই মাটিকে ভালোভাবে লেভেল করা হয়। বাঁধ তৈরি করা। ক্ষেতগুলো ছোট ছোট চৌকা এবং আয়তনে খণ্ড ভাগে ভাগ করে বাঁধ তৈরি করা হয় যাতে সেগুলোতে সমুদ্রের পানি বা লবণাক্ত পানি ধরে রাখা যায়। পানি প্রবাহ নিয়ন্ত্রণ। খালের মাধ্যমে সমুদ্রে এবং লবণাক্ত পানি এনে এসব চৌকায় প্রবেশ করানো হয় যাতে সূর্যের তাপে বাষ্পীভূতর মাধ্যমে লবণ তৈরি করা হয়। এবার আমরা জানব লবণ তৈরি করা হয় আসলে কোন পানি দিয়ে। লবণ তৈরি করা হয় মূলত সমুদ্রের পানি দিয়ে এবং লবণাক্ত লেক বা খনির পানি দিয়ে।
এবার আমরা জানব সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, লবণ কিভাবে তৈরি করা হয়। লবণ তৈরি করার প্রক্রিয়া নির্ভর করে সম্পূর্ণ এর উৎসের উপর। লবণ তৈরির প্রক্রিয়া মূলত তিনটি ধাপে করা হয়ে থাকে সনাতন পদ্ধতি থেকে এই এখন পর্যন্ত। আমরা প্রথমটি জেনে নিই, সোলার ইভাপোরেশন মেথড। এটি সবথেকে প্রচলিত পদ্ধতি, বিশেষ করে উপকূলীয় এলাকায়। লবণের ক্ষেত তৈরি করা হয়। সমতল মাটিতে ছোট ছোট চৌকো বাঁধ তৈরি করা হয়, যাকে বলা হয় লবণ প্লান বা লবণের মাঠ। সমুদ্রের পানি ধরা। এসব প্ল্যানে সমুদ্রে লবণাক্ত পানি প্রবেশ করানো হয়। সূর্যের তাপ, পানি শুকানো। সূর্যের তাপ দিয়ে ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যায় এবং পানির মাধ্যমে থাকা লবণ প্লানে নিচে জমা পড়তে থাকে। লবণ সংগ্রহ। পানি সম্পূর্ণ শুকিয়ে গেলে প্লানে সাদা লবণের আস্তরণ দেখা যায়। শ্রমিকরা কাস্তে বা কোদালের মাধ্যমে যন্ত্র দিয়ে লবণ তুলে নেয়। পরিষ্কার এবং শুকানো। সম্পূর্ণ সংগ্রহ করা হয় লবণ ধুয়ে আবার রোদে শুকানো হয় যাতে লবণের ময়লা বা অতিরিক্ত খনিজ দূর হয়ে যায়। এরপর দ্বিতীয় ধাপ, রক সল্ট মিনিং।
এটি ভূগর্ভ লবণ খনি থেকে খনিজ লবণ বা উত্তোলনের প্রক্রিয়া। ভূগর্ভে জমে থাকা প্রাকৃতিক লবণ স্তরণ খন খনন করে বের করা হয়। এই লবণকে রিফাইন করে ভোজ্য লবণ বা অন্যান্য লবণজাত পণ্য তৈরি করা হয়। ভ্যাপোরেশন মেথড, এই প্রক্রিয়ায় বিশুদ্ধ লবণ তৈরি করে করতে পানি থেকে লবণ বের করার জন্য হিটার এবং ভ্যাকিউমেশন মেশিন ব্যবহার করা হয়।
চলুন এখন জেনে নেওয়া যাক লবণ কোথায় কোথায় বেশি চাষ করা হয়। বাংলাদেশে লবণ উৎপাদনের প্রধান অঞ্চলগুলো উপকূলীয় এলাকায় অবস্থিত, যেখানে সমুদ্রের পানি সহজলভ্য এবং সোলার ইভাপোরেশন পদ্ধতি লবণ উৎপাদন করা যায়। বাংলাদেশের লবণ চাষের প্রধান এলাকা হলো কক্সবাজার। সবথেকে বেশি লবণ উৎপাদন করা হয় এই জেলায়, বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, টেকনাফ, রামু এইসব জায়গায় বেশি লবণ উৎপাদন করা হয়। এরপরে রয়েছে চট্টগ্রাম জেলা। কক্সবাজারের পরে এখনও কিছু লবণ উৎপাদন করা হয়, বিশেষ করে বাঁশখালী, আনোয়ারা, পটিয়া, নোয়াখালী এবং ফেনীতে সীমিত আকারে লবণ উৎপাদন করা হয়। এই এলাকায় কিছু পরিমাণ লবণ উৎপাদন করা হয়, তবে খুব বেশি নয়। লবণ তৈরির অবশ্যই বেশ কিছু শর্ত আছে। এলাকাভেদে লবণ বেশি চাষ হয় এমন জায়গা, যেমন সমুদ্রের পানি সহজলভ্য, সমতল এবং খোলা জমি আছে, পর্যাপ্ত রোদ এবং বাতাস আছে এবং ঐতিহ্যিকভাবে মানুষ এই পেশায় অভ্যস্ত। কক্সবাজার জেলায় দেশের মোট লবণ উৎপাদনের প্রায় সাতাশি থেকে পঁচানব্বই ভাগ পর্যন্ত লবণ এই জেলায় উৎপাদিত হয়। চট্টগ্রাম জেলায় বাকি পাঁচ পার্সেন্ট থেকে তেরো পার্সেন্ট লবণ চট্টগ্রাম জেলায় বাঁশখালী ও পটিয়া উপজেলায় উৎপাদিত হয়। চলুন এখন একটু জেনে নিব লবণের ভূমিকা আমাদের জীবনে কতটা। শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হচ্ছে লবণ এবং খাদ্যের স্বাদ বৃদ্ধি করে লবণ। খাদ্যের সংরক্ষণের জন্য লবণ ব্যবহার করা হয়। আয়োডিনযুক্ত লবণ গঠন আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয়। শিল্পক্ষেত্রে ব্যবহার করা হয় লবণ। সাবান, ডিটারজেন্ট অথবা অন্যান্য উপাদানও ব্যবহার করা হয়। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ হলো অর্থনৈতিক ক্ষেত্রে লবণ আমাদের জীবনে অনেক ভূমিকা রেখেছে।
সংক্ষেপে যদি বলি, লবণ শুধু রান্না উপাদানই নয়, বরং এটি আমাদের শরীর স্বাস্থ্য, খাদ্য সংরক্ষণ, শিল্প এবং অর্থনীতিতে বিশাল বড় ভূমিকা রেখেছে। তো চলুন আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলে একজন সদস্য হতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।